হ্যালো বন্ধুরা, বাড়িতে যে এত সহজে দই বড়া বানানো যায় বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওটা না দেখলে বিশ্বাসই করবে না। দই বড়া খেতে ইচ্ছে করলে আর বাজারে যেতে হবে না বন্ধুরা, বাড়িতেই তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর মুখে দেওয়া মাত্র কিন্তু অমৃত স্বাদ বন্ধুরা। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে ছড়িয়ে দেবে, যাতে করে কিন্তু সবাই বন্ধুরা এই ভিডিওটা দেখে বানাতে পারে। তো চলো রেসিপিটা শুরু করব। এই দেখো, এখানে নিয়েছি বিউলির ডাল, এটা আমি এক ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছিলাম। এখানে জল ছেঁকে নিয়েছি আমি বিউলির ডালটার, এরপর এটাকে পেস্ট বানিয়ে নেব। এই দেখো ডালের পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে পেস্টটা। এরপর এর মধ্যে আমি কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো। পানমৌরি দিয়ে দিলাম কিছুটা, দিয়ে দিলাম গোটা জিরে। এরপর দিয়ে দেবো বন্ধুরা সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একদম সামান্য দিয়েছি। এরপর এখানে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। এরপর বন্ধুরা দই বড়াগুলো একটা একটা করে ছেঁকে নেবো প্রথমে। এই দেখো এভাবে কিন্তু ছাড়তে হবে একটা একটা করে, কম আঁচেই কিন্তু ছাড়তে হবে বন্ধুরা, বেশি আঁচ দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখো কত সুন্দরভাবে এগুলো হবে, তোমরা দেখতে থাকো। খুব ভালো করে ফেটিয়ে কিন্তু তারপর কিন্তু এই বড়াগুলো ছাড়তে হবে। দেখো কত সুন্দর ফুলে উঠবে বন্ধুরা, এই দেখো কত সুন্দর হয়েছে দেখো বড়াগুলো। এগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তুলে নিতে হবে। তো দেখো সব বড়াগুলো আমি তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা বড়া দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এরপর এখানে সামান্য একটু জল নিয়ে তারপর নুন দিয়ে এই দেখো কত সুন্দর বড়াগুলো, এই বড়াগুলো কিন্তু আমি ভিজতে দিয়ে দেবো কিছুক্ষণ, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ভিজতে দিয়ে রাখতে হবে। এরপর এখানে নিয়ে নিচ্ছি টক দই, তোমরা মাপ অনুযায়ী দেবে বন্ধুরা, যতটা তোমাদের লাগবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে এক চামচ চিনি। আমি এখানে মোটামুটি দুশো গ্রামের মতো দই নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপর এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখানে দেখো ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, চিনি আর লবণ নিয়েছি। এই দেখো এটাকে চাটনি বানিয়ে নিয়েছি বেটে। আর এখানে নিয়েছি পানমৌরি, গোলমরিচ আর গোটা জিরে। এগুলো হালকা একটু ভেজে নেব কড়াইতে বন্ধুরা প্রথমে, তারপর কিন্তু এটা গুঁড়ো করে নেব। এটা কিন্তু লাগবে ভাজা মশলা। এই দেখো বন্ধুরা ওটা গুঁড়ো করে নিয়েছি। এখানে ততক্ষণে আমার বড়াগুলো ভিজে গেছে। তোমাদের দেখাই বন্ধুরা কিভাবে জলটা টেনেছে দেখো। এই দেখো, এরপর এগুলো ছেঁকে ছেঁকে একটা প্লেটে তুলে নেব। এই দেখো এই প্লেটের মধ্যে কিন্তু সব বড়াগুলো তুলে নিলাম। এরপর যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম, এই দেখো এই দইটা কিন্তু বড়ার মধ্যে খুব ভালো করে দিতে হবে বন্ধুরা, যেহেতু দই বড়া, দইটা কিন্তু এখানে বেশি পরিমাণে দিতে হবে। এই দেখো প্রত্যেকটা বড়ার মধ্যে কিন্তু দইটা চলে যাচ্ছে। দই দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি তেঁতুলের কাত।
তেঁতুলের কাতটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর যে চাটনিটা আমি বানিয়েছিলাম ধনে পাতা দিয়ে, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি চারদিকে। খুব সুন্দর লাগে কিন্তু এই চাটনিটা খেতে। এরপর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এই দেখো বন্ধুরা, যে যেমন ঝাল খাও সেই হিসেবে দেবে কিন্তু এটা। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। টক ঝাল মিষ্টি সব কিছুই থাকবে কিন্তু বন্ধুরা। এরপর ভাজা মশলা যেটা গুঁড়ো করেছিলাম এই দেখো, এটা চারদিকে ছড়িয়ে দিলাম। এরপর আমি দিয়ে দেবো বন্ধুরা সেও ভাজা। এই দেখো সামান্য একটু সেও ভাজা ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি দই বড়া। কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। তো চলো তোমাদের একটা তুলে দেখাই কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবে আমাকে। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, একদম অমৃত স্বাদ। বাজারের থেকেও কিন্তু ভালো হয় এই রেসিপিটা। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দই বড়াটা, দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক দেবে। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। আর বেশি বেশি করে বন্ধুদের সাথে কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবে বন্ধুরা। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অসাধারণ স্বাদ লাগে বন্ধুরা। তোমরা কিন্তু না বানালে আমার কথা বিশ্বাসই করবে না, তার জন্য তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করো বন্ধুরা। দই বড়া খেতে ইচ্ছে করলে আর বাজারে যেতে হবে না, এরপর বাড়িতেই বানাতে পারবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার কোনো রেসিপি নিয়ে পরের পর্বে। তো আজকের মতো এতটাই বন্ধুরা।